হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশি বাঙালি জীবনের আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ব্লগটা আমি শুরু করলাম কলকাতারই মেট্রো স্টেশন দিয়েই। আজকে আমি যাচ্ছি একটু কেনাকাটা করতে। তোমরা তো জানোই যে আমি কলকাতায় এসেছি, আর প্রত্যেক বছর তো ইউএসএ থেকে কলকাতা আসাটা সম্ভব হয় না, তাই যেই বছরটা আসি পরের বছরের জন্য জামা কাপড় মজুত করে নিয়ে যাই, বিভিন্ন অকেশনের জন্য, পুজো, জন্মদিন, সব কিছুর জন্য। এই মেরুন পাঞ্জাবিটা শাওনের জন্য আমার পছন্দ হয়েছে, তাই এটা আমি শাওনের জন্য নিচ্ছি। তার সাথে ধুতিও নেব, তবে ধুতির কালারটা আমি ঠিক এখানে পেলাম না ম্যাচিং। আর এদিকে আরও যতগুলো পাঞ্জাবি দেখছো আমার ডান পাশে, কিছু জনকে দেওয়ার জন্য কয়েকটা পাঞ্জাবি কিনেছি। এই দাদার সাথে আমি গত 1 ঘন্টা ধরে এই পাঞ্জাবিটার সাথে সুইটেবল একটা ধুতি খুঁজে যাচ্ছি। উনিও ঠিকভাবে বের করতে পারছেন না, তা আমিও খুব একটা পছন্দসই পাচ্ছি না। তা যাই হোক, আর সময় নষ্ট করব না, এখানে তো আরও অনেক দোকান আছে। ওই বাবা, তোমাদেরকে তো বলিনি আমি কোথায় এসেছি। এসেছি গড়িয়াহাটে। আমার গড়িয়াহাট থেকে শপিং করতে ভীষণ ভালো লাগে। স্পেশালি গড়িয়াহাটে আমি সবসময় শাড়ি, পাঞ্জাবি এই দুটো কেনা প্রেফার করি। একটু নতুনত্ব ডিজাইন পাওয়া যায়, তার সাথে ভ্যারাইটিও থাকে প্রচুর, তা কিনতে বেশ ভালোই লাগে। আমাদের মোটামুটি কেনাকাটা শেষ, এখানে বিলটা হচ্ছে, বিলটা করে দিয়ে পেমেন্ট করে আমরা এবার এখান থেকে বেরিয়ে পড়ব। যাবো আরও বেশ কিছু দোকানে, তার মধ্যে পাঞ্জাবির কাজ আমার এখনও পুরোপুরি শেষ হয়নি, আরও 2-3টে পাঞ্জাবি কিনবো, সেই জন্য আরও দু একটা দোকানে যেতে হবে। আমি যতবারই গড়িয়াহাটে এসেছি খুব একটা ফাঁকা পাইনি। তার হয়তো একটা প্রধান কারণ হচ্ছে আমি বেশিরভাগ সময়ই রাত কি বিকেল করে এসেছি। দুপুরের দিকে আসলে শুনেছি বেশ ফাঁকা থাকে, তবে কোনো বারই আমার দুপুরে হয়ে ওঠে না, সেই রাতই হয়ে যায়। এখানে আরেকটা পাঞ্জাবির দোকান দেখলাম, দোকানটা মনে হয় নতুন হয়েছে, আগে আমি এই লাইনে এই দোকানটা দেখিনি। কয়েকটা পাঞ্জাবি এখান থেকে দেখে বেরিয়ে পড়ব। যে দোকানটায় গিয়েছিলাম সেখানে সেরকম কিছু পছন্দ হলো না, তার সাথে প্রচণ্ড ভিড়, তাই আর বেশিক্ষণ ওখানে অপেক্ষা না করে এই পাশে আর একটা দোকান পেলাম। সেখানে আমি মোটামুটি একটা পাঞ্জাবির সাথে ম্যাচিং ধুতি খুঁজে বার করতে পেরেছি। ওই কালারটার থেকেও এই কালারটা দেখো মনে হচ্ছে না অনেকটা ম্যাচ করছে।
এই যাচ্ছে পুরো।
হ্যাঁ, 800 টাকা, 850।
যাচ্ছে এটার সাথে।
হ্যাঁ।
এটা এই কালার হলে ভালো হতো,
না,
অফ হোয়াইট কালার হলে ভালো হতো।
হয় এগুলো, এটা এই কালারটাই অফ হোয়াইটের মধ্যে হবে।
শাওনের মোটামুটি 4-5টা সেট কেনা হয়ে গেছে, ধুতি, পাঞ্জাবি, পাঞ্জাবি পাজামা সব মিলিয়ে। তার সাথে পাঞ্জাবি যতজনকে গিফট করার ছিল মোটামুটি সবার পাঞ্জাবির কোটা শেষ। এবার আমি একটু জুয়েলারির দিকে যাব। তবে কি ভিড় দেখো, দু পা হাঁটতে যেন একদম কাল ঘাম ছুটে যাচ্ছে। সব দোকানে প্রচণ্ড ভিড়। কি সুন্দর দোকানটা না, এই গলার হার, কানের দুলে ঘেরা এই দোকানগুলো যে আমার কি পছন্দ। আগে তো প্রায়শই গড়িয়াহাট এসপ্ল্যানেড গিয়ে বসে বসে শুধু এইসবগুলো দেখতাম, কিনেওছি প্রচুর। তবে বিদেশে যাওয়ার পর থেকে এগুলো তো পরাই হয় না। সোয়েটার আর জ্যাকেটের সাথে কতই বা আমি হার পরবো, তাই এইসব পরার চলও আমার অনেক কমে গেছে। আগে কতও ছিল এইসব জিনিস। এখানে এই জিনিসটা আমার বেশ মজার লাগলো, বেশ ইউনিক। স্কার্ট, জিন্স, শাড়ি, এমনকি চুড়িদার, অনেক কিছুর সাথেই পরা যাবে। দাদা পরিয়ে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে এটা আমাকে পরতে হবে। বেশ ভালোই কিন্তু জিনিসটা। এই দেখো কেমন লাগছে বলো তো, হাতে পরে তো বেশ ভালোই লাগছে। এবার আমি শুরু করছি দামাদামি করা। অনেক দামাদামি করতে হয় জানি এখানে আসলে, সেই পর্বই আমার এখন শুরু হচ্ছে। এই দাদার দোকানে বেশ কালেকশানও ভালো, বেশ সুন্দর ইউনিক ইউনিক কিছু জিনিসপত্রও দেখতে পাচ্ছি। দেখি দোকানটা ঘুরে আরও কয়েকটা জিনিসপত্র নিয়েই যাব। বোলপুরে যখন ছিলাম এই সমস্ত জিনিস কত পরেছি। বোলপুরে জানো তো একটু দামটা কম, গড়িয়াহাটে যে জিনিসটা তুমি পাবে সেম জিনিসটাই বোলপুরে আরেকটু কম দামে পাবে। বাজারঘাট করতে করতে আমি আমার বোন আমরা দুজনেই খুব টায়ার্ড, বসেছি এক গ্লাস জলজিরার জল খেতে। কলকাতার এই জিনিসগুলো সারা বছর মিস করি। আর এইদিকে একজন এই গরম এই ভিড়ের মাঝখানেই নিজের একটা ছোট্ট দুনিয়া বানিয়ে নিজের দুনিয়াতেই মেতে আছে।
এইদিকে জলজিরার জল খাওয়া শেষ, এবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। অনেকটা টায়ার্ড হয়ে গেছে। হরিহাটে গেলেই সবসময় এত হাঁটাহাঁটি হয়, সবশেষে টায়ার্ডই হয়ে যায়। এবার বাড়ি যাচ্ছি। বাড়ি এসেই দেখছি শাওন এখানে এনেছে উজ্জ্বলদার ফেমাস মাটন বিরিয়ানি। এত দেখেছি ইউটিউব ফেসবুকে, তাই এইবার ভেবেই রেখেছিলাম একবার অন্তত উজ্জ্বলদার সেই ফেমাস মাটন বিরিয়ানিটা খাবো। সেটাই শাওন এনেছে। মাটনের পিসগুলো দেখো কি বিশাল বিশাল, বেশ বড় বড়। তার সাথে রাইসের কোয়ান্টিটিও কিন্তু বেশ অনেকটা দিয়েছে, মানে এক প্লেট নিলে দুজন ভালো মতো খাওয়া যায়। তবে আমাদেরটা স্পেশাল প্লেট না হয়েছিল, সেই জন্য হয়তো রাইসের পরিমাণটা আরেকটু বেশি। মাংসটা কিন্তু বেশ নরম, তার সাথে বিরিয়ানির গন্ধে গোটা ঘর মমা করছে। বিরিয়ানির সাথে অবশ্যই দিয়েছে একটা বড় সড়ো বিরিয়ানির আলু, যেটা সব থেকে বেশি দরকার। তার সাথে অবশ্যই পেঁয়াজ আর শসাও দিয়েছে স্যালাডের জন্য। ওদিকে শাওন নিয়েছে, মাকে বললাম খেতে, তা মা বলছে এখন আমি খাবো না, আমি বরঞ্চ একটু পরেই খাবো। এদিকে আমিও নিয়ে নিয়েছি। আমরা এবার একটু খাওয়া দাওয়াটা শেষ করে নিই। সারাদিন আজকে অনেক হাঁটাহাঁটি হয়েছে তো খিদের পরিমাণ যেন আমার আজকে অনেক বেশি, প্রচণ্ড খিদে পাচ্ছে। মাটনের এই পিসটা দেখো একেবারে নরম তুলতুল করছে। বিরিয়ানিতে সব থেকে ফেভারিট হচ্ছে আমার এই বিরিয়ানির আলুটাই লাগে। যা স্বাদ এই বিরিয়ানির আলুতে পাওয়া যায় তার স্বাদ আমি যেন মাংসেতেও পাই না, আমার এতটাই পছন্দ। খাবার শেষ করে শেষ পাতে একটু মিষ্টিও খাবো। আর ব্লগটাও আজ এখানেই শেষ করি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।